শেষমেশ ঝরে গেল বিয়ের ফুল। স্মৃতি পলাশের বিবৃতিতে তোলপাড় নেটপাড়া। ভাঙনের নেপথ্যে সপ্তাহব্যাপী জল্পনার অবসান। শেষমেশ ঝরে গেল স্মৃতি মানদানা পলাশ মুচ্ছলের বিয়ের ফুল। ভারতীয় দলের বিশ্বকাপ জয়ী স্টার ক্রিকেটার ইনস্টাগ্রামে লম্বা পোস্ট করে জানিয়ে দিলেন, তিনি আর বলিউডের সঙ্গীত পরিচালককে বিয়ে করছেন না। স্মৃতির ভাষায়, বিয়ে কল্ড অফ। স্মৃতির বাবার আচমকাই অসুস্থতা। গত তেইশে নভেম্বর মহারাষ্ট্রের সাংলিতে স্মৃতি পলাশের বিয়ের অনুষ্ঠান হওয়ার কথা ছিল, কিন্তু সেই দিন সকালেই স্মৃতির বাবা শ্রীনিবাস মান্দানা হঠাৎ অসুস্থ হয়ে পড়ায় দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে। পরে বিয়ের অনুষ্ঠানও বাতিল হয়। ওদিকে পলাশ ফেঁসে যান চরম বিপাকে। এক মহিলার সঙ্গে পলাশের চ্যাটের স্ক্রিনশট নেটপাড়ায় ভাইরাল হয়ে যায়। স্মৃতির সঙ্গে প্রতারণার অভিযোগ ওঠে পলাশের বিরুদ্ধে। পলাশের চ্যাটের স্ক্রিনশট ভাইরাল। এরপর চরম মানসিক চাপের কারণেই অসুস্থ হয়ে পড়েন তিনি। পলাশকেও এরপর হাসপাতালে ভর্তি করা হয়েছিল। পলাশের মা অমিতা মুচ্ছল জানিয়েছেন যে তার ছেলেকে আইভি সাপোর্টের পাশাপাশি বেশ কিছু স্বাস্থ্য পরীক্ষাও করা হয়েছিল। এরপর সোশ্যাল মিডিয়ায় নতুন করে জল্পনা শুরু করার যে আগামী সাতই ডিসেম্বর বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন স্মৃতি পলাশ। ইনস্টাগ্রামে স্মৃতি লেখেন, সপ্তাহ জুড়ে যাবতীয় জল্পনা কল্পনার অবসান ঘটালেন স্মৃতি। ইনস্টাগ্রামে জাতীয় ক্রাশ লেখেন, বিগত কয়েক সপ্তাহ ধরে আমার জীবন নিয়ে অনেক জল্পনা কল্পনা চলেছে। আমি মনে করি এই মুহূর্তে আমার কথা বলা গুরুত্বপূর্ণ। আমি খুবই ব্যক্তিগত মানুষ এবং আমি এভাবেই থাকতে চাই, কিন্তু আমার স্পষ্ট করে বলা দরকার যে বিয়েটি বাতিল করতে হয়েছে। আমি এই বিয়েটি এখানেই শেষ করতে চাইছি। আপনাদের সকলকে একই অনুরোধ জানাচ্ছি, দয়া করে এই মুহূর্তে উভয় পরিবারের গোপনীয়তাকে সম্মান করুন এবং আমার নিজস্ব গতিতে এগিয়ে যাওয়ার সুযোগ দিন। আমি বিশ্বাস করি আমাদের সকলের এক উচ্চতর উদ্দেশ্যে চালনা করা দরকার। আমি সর্বদা সর্বোচ্চ স্তরে রেখেছি দেশের হয়ে প্রতিনিধিত্ব করা। আমি আশা করি যতদিন সম্ভব ভারতের হয়ে খেলা চালিয়ে যাব এবং দেশকে ট্রফি জেতাতে পারব। সেখানেই আমার মনোযোগ থাকবে। আপনাদের সমর্থনের জন্য ধন্যবাদ। এখন এগিয়ে যাওয়ার সময় এসেছে। দর্শক, এই ভারতীয় ক্রিকেটার, মহিলা ক্রিকেটার দলের অধিনায়ক স্মৃতি মান্দানার বিয়েকে নিয়ে নানান সময় সোশ্যাল মিডিয়ায় নানান গুঞ্জনা শোনা যাচ্ছে, কিন্তু এইভাবে কারো ব্যক্তিগত জীবন নিয়ে বারবার সোশ্যাল মিডিয়ায় নানান রকমের অশ্রাব্য মেসেজ বারবার মানুষ করে যাচ্ছে। দয়া করে তার এই অসময়ে কেউ মেসেজ করবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করে পাশে থাকবেন।